প্রিয় দর্শক, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকের রেসিপিতে থাকছে বুন্দিয়া বা বুরিন্দা। চলুন আজকের এই বুন্দিয়া তৈরি করতে আমার কি কি লাগছে। প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়েছি। আমি পিউরের এই ছোলার ডালের ভেষণটা নিয়েছি। আপনার চাইলে যে কোনো ডালের ভেষণ দিয়েও করা যাবে, তবে বোটের ডালের ভেষণটাই খুব ভালো হয়। এখানে আমি 1 কাপ পরিমাপ নিয়েছি, তার সাথে আরও হাফ কাপ দিয়ে দিয়েছি ভেষণ। আর অবশ্যই এটাকে চেলে নিতে হবে। আমি ভালো করে এটাকে চেলে নিচ্ছি। চেলে নেওয়ার পর অবশিষ্ট যেগুলো থাকবে এগুলো আমি ফেলে দিব। আমি আজকের এই 1.5 কাপ ভেষণ দিয়ে যে বুন্দিয়াগুলো তৈরি করব তার জন্য আমি পানি নিয়েছি 0.75 কাপের মতো। আমার যতটুকু পানি লাগবে সেটা আমি ব্যাটারটা দেখিয়ে দিব কতটুকু পানির পরিমাণ লেগেছিল বা কীরকম ব্যাটারটা রাখতে হবে। আমি অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি। একসাথে কখনোই পানি দিতে যাবেন না, তাহলে অনেক সময় নরম হয়ে যায় আর ব্যাটারটুকু সুন্দর হয় না। আমি অল্প অল্প পানি দিয়েই ব্যাটারটুকু তৈরি করে নিচ্ছি। একটি হ্যান্ড উইক্সের সাহায্যে এটাকে ভালো করে এভাবে ফেটিয়ে নিতে হবে। চেষ্টা করবেন একটু সময় নিয়ে এই কাজটুকু করার জন্য। এভাবে অল্প অল্প কিছু পানি দিয়ে এই ব্যাটারটুকুকে তৈরি করে নিতে হবে। একটু সময় নিয়ে এই কাজটুকু করা লাগবে।
আমি মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাপ পানি এখানে লেগেছিল, আপনাদের হয়তো কম বেশি লাগতে পারে। তাহলে ব্যাটারের ঘনত্বটুকু কতটুকু থাকবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এটাকে ভালো করে এভাবে ফেটিয়ে নিতে হবে। ফিরতে ফিরতে যখন এটার কালারটা একটু চেঞ্জ হয়ে সাদা হয়ে আসবে এবং এটা অনেকটা আঠালো হয়ে আসবে, তখন বুন্দিয়াগুলো অনেক সুন্দর হয়। আমি বুন্দিয়াগুলোর ঘনত্বটুকু দেখিয়ে দিব কীরকম রাখতে হবে। সামান্য পরিমাণ আর একটু পানি আমার লেগেছিল। এ পর্যায়ে বুন্দিয়াগুলো ঘনত্বটা ঠিক এরকম রাখতে হবে যেন এক ফোঁটা এক ফোঁটা করে পড়ে আর একটু সময় লাগে। আপনারা অবশ্যই স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি অনেকক্ষণ যাবত এটাকে ফেটিয়ে নিচ্ছি। আর এই অবস্থায় এরকম থাকবে ব্যাটারের ঘনত্বটুকু। আমি ব্যাটারটা ঠিক মতো হয়েছে কিনা একটু পানিতে চেক করে নিচ্ছি। যখন এটা ব্যাটারটা পানির উপরে দিবেন সাথে সাথে ভেসে উঠবে, তখন অবশ্যই এটা ব্যাটারটা পারফেক্ট আছে। যতক্ষণ পর্যন্ত এই কাজটুকু না হচ্ছে ততক্ষণ পর্যন্ত অবশ্যই ফেটতে হবে। আমি বুন্দিয়াগুলোর জন্য 3টা বাটিতে ভাগ করে ব্যাটারগুলো নিয়েছি। আমি প্রথমটাতে গ্রিন ফুড কালার মিশিয়ে দিচ্ছি। আমি দুইটাতে কালার করব আর একটা কালার ছাড়া রাখবো। সামান্য পরিমাণে একটু ব্যাটার নিয়ে এটাতে গ্রিন কালার দিয়ে দিচ্ছি। অবশ্যই এটাতে ফুড কালার দেওয়ার চেষ্টা করবেন। আর এই ফুড কালারটুকু যে কোনো বেকিং আইটেমের দোকানে পাওয়া যায়। এখন দিয়ে দিচ্ছি রেড কালার।
এভাবে সবুজ এবং রেড এবং বাদামি কালারের সব কিছু যখন মিশ্রিত থাকে তখন বুন্দিয়াগুলো দেখতে অনেকটাই সুন্দর লাগে। তাই আমি চেষ্টা করেছি সব কালার দিয়ে এটাকে করার জন্য। আপনারা চাইলে কালার ছাড়াও করতে পারবেন। এখন চুলোতে আমি পর্যাপ্ত পরিমাণে একটি তেল বসিয়ে দিয়েছি। তেলটুকু গরম হওয়ার পর এরকম ছিদ্রযুক্ত একটি চামচ নিব আর তার মধ্যে ব্যাটারটুকু দিয়ে দিব আর এটাকে উপর করে এভাবে ধরে রাখবো। এটাকে কিছু করতে হবে না, এভাবে যখন ধরে রাখবেন তখন এটা ফুটো ফুটো হয়ে তেলের উপর পড়বে আর বুন্দিয়াগুলো উপরে পড়ার সাথে সাথেই ভেসে উঠবে। এবং বুন্দিয়াগুলো পড়ার পর 2 মিনিটের মতো বুন্দিয়াগুলোকে ভেজে নিতে হবে, হালকা ব্রাউন কালার করে। তারপরে আমি তুলে নিব। দেখুন বুন্দিয়াগুলো কতটা সুন্দর হয়েছে, প্রত্যেকটি বুন্দিয়া গোল হয়েছে। এখন বুন্দিয়াগুলোকে আমি 2 মিনিটের জন্য ভেজে নিচ্ছি। আমি হালকা ব্রাউন কালার করে বুন্দিয়াগুলোকে তেল থেকে উঠিয়ে নিব। এখন আমি কালারিং যে ব্যাটারটুকু করেছিলাম সেই বুন্দিয়াগুলো ভেজে নিচ্ছি। দেখুন সবগুলো বুন্দিয়া কতটা সুন্দর হয়েছে। এখন গ্রিন কালার যে বুন্দিয়ার ব্যাটারটুকু করেছি সেগুলো দিয়ে দিচ্ছি। ঠিক সেম প্রসেসেই আমি 2 মিনিট করে সবগুলোকে ভেজে তুলে নিব।
এখন আমি বুন্দিয়ার জন্য শিরা তৈরি করব। আমি এখানে 1.5 কাপের মতো চিনি নিয়ে নিচ্ছি। যে মেজারমেন্ট কাপ দিয়ে আমি বেসনটুকু মেপে নিয়েছিলাম সেই মেজারমেন্ট কাপেই চিনিগুলো দিয়ে দিচ্ছি। আমি 1.75 কাপের মতো চিনি এখানে দিয়েছি। তার সাথে 1.5 কাপের মতো পানি এখানে দিয়ে দিব। 1.5 কাপ থেকে বেশি পানি দেওয়া যাবে না। এখন আমি বুন্দিয়ার জন্য শিরাটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চা চামচের মতো ঘি। আর এই ঘিটুকু দেওয়ার কারণে বুন্দিয়াগুলো খেতে খুবই ভালো লাগবে। তার সাথে দিয়ে দিচ্ছি 3টে এলাচ। আমি এটাকে মিনিট কয়েক একটু জাল করে নিব। সামান্য পরিমাণ একটু আঠালো হলে আমি এটাকে নামিয়ে ফেলবো। আর একটি লেবুর টুকরো দিয়েছি যেন চিনিটা বসে না যায়, শিরাটুকু ভালোভাবে হয়। এটাকে 5 মিনিটের মতো জাল করে সামান্য পরিমাণ একটু আঠালো শিরা করে নিতে হবে। এটা এক তারনা দো তারনা এরকম পর্যায়ে একটু হাতে নিয়ে একটু লাছা মনে হলে তখন শিরাটুকু গরম গরম বুন্দিয়ার উপরে দিয়ে এটাকে ঢেকে রাখতে হবে 20 মিনিটের মতো। আমি শিরাগুলো দিয়ে দিচ্ছি বুন্দিয়ার উপরে। সবগুলো শিরা দিয়ে আমি এটাকে ভালোভাবে 20 মিনিটের মতো ঢেকে রাখবো। তারপর এটা শিরাটুকু টেনে পারফেক্ট একটি বুন্দিয়া তৈরি হয়ে যাবে। তো আজকের এই ভিডিওটা এখন পর্যন্ত যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্টটা অবশ্যই জানাবেন। আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো এবং সুস্থ থাকবেন সে কামনা শেষ করছি আজকের পর্ব। আল্লাহ হাফেজ।